আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। বরাবরের মতো আবারও একটা রেসিপি নিয়ে হাজির হয়ে গেলাম। আজকে আমি খুব সহজ একটা রেসিপি শেয়ার করতে যাচ্ছি, ঢ্যাঁড়স ভাজি। আমরা সবাই ঢ্যাঁড়স ভাজি পারি, কিন্তু আজকে আমি দেখাবো কীভাবে রং সবুজ রেখে ঝরঝরেভাবে আপনারা খুব অল্প সময় ঢ্যাঁড়স ভাজি রেসিপিটা বাসায় করে নিতে পারবেন। এটা থাকলে আর কোনো কিছুর প্রয়োজন হবে না, এক প্লেট ভাত নিমিষেই শেষ হয়ে যাবে। যারা আমাকে ইউটিউব থেকে দেখছেন তারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন আমার চ্যানেল, লাইক শেয়ার কমেন্ট করবেন। যারা ফেসবুক থেকে দেখছেন তারা অবশ্যই ফলো দিবেন, লাইক শেয়ার কমেন্ট করবেন, অবশ্যই নাজ স্টোর্সের সাথে থাকবেন। চুলায় প্যান বসিয়ে আমি ওয়ান ফোর্থ কাপ সয়াবিন তেল দিয়ে নিয়েছি। এখানে বড় বড় সাইজের দুইটা পেঁয়াজ আমি কুচি করে দিয়ে দিয়েছি, হালকা একটু ভেজে নিব, ব্রাউন কালার করব না একদম। এখানে আমি ঝাল খাবো যেমন সে অনুযায়ী সাত আটটা কাঁচামরিচ ফালি করে কেটে দিয়েছি। হালকা একটু পেঁয়াজ কাঁচামরিচ একটু ভেজে নিচ্ছি। এখানে আমি স্বাদ অনুযায়ী লবণ দিয়ে নিয়েছি, আপনারা আপনাদের পরিমাণ অনুযায়ী দিয়ে নেবেন। ওয়ান ফোর্থ চামচের একটু কম আমি হলুদ গুঁড়ো ব্যবহার করছি। আমি ঢেঁড়সগুলো আগে ধুয়ে তারপরে কেটে নিয়েছিলাম। এখানে আমি ঝাঁঝরিতে কিছুক্ষণ রেখে দিয়েছি, কারণ আমার কাছে এভাবে মনে হয় যে ঢেঁড়সের আঠা আঠা থাকবে না। আপনারা অবশ্যই চেষ্টা করবেন ধুয়ে তারপরে কেটে নেওয়ার জন্য। অনেকেই আবার কাটার পর ধুয়ে থাকেন, এটা অবশ্যই করতে যাবেন, এতে ঢেঁড়সটা আঠালো আঠালো হয়ে যায়, ভেঙে যাবে, বিচিগুলো সব বের হয়ে যাবে যখন আপনি রান্না করবেন। আর অবশ্যই একটু বেশি তেল দিয়ে ভাজার জন্য চেষ্টা করবেন, এতে নিচে লাগে যাবে না, ভাজিটা অনেক ভালো হবে খেতে। আর অবশ্যই চেষ্টা করবেন হাই হিটে ভাজিটা করে নেওয়ার জন্য, এতে ঢেঁড়সের পুষ্টিটা ঠিক থাকবে। যেহেতু সবুজ সবজি, তাই অবশ্যই চেষ্টা করবেন একদম ফুল হিটে রান্না করে নেওয়ার জন্য, খুব ঝটপটভাবে তৈরি হয়ে যাবে। আর অবশ্যই বারে বারে নেড়ে দেওয়ার কোনো প্রয়োজন নেই, দুই মিনিট পর পর উল্টে পাল্টে নেবেন, এতে ঢেঁড়সটা খুব ঝরঝরে হবে। আপনারা অবশ্যই চেষ্টা করবেন এভাবে ঢেঁড়স রান্না করার জন্য। এভাবে ঢেঁড়স রান্না করলে সাত আট মিনিটের মধ্যেই কিন্তু ঢেঁড়স ভাজিটা একদম রেডি হয়ে যাবে। আমার ঢেঁড়স ভাজি কিন্তু এক প্রায় হয়ে গিয়েছে। আপনারা অবশ্যই চেষ্টা করবেন ঢেঁড়স এভাবে ভাজি করে খাওয়ার জন্য। অবশ্যই আমাকে জানাবেন আপনাদের রেসিপিটা কেমন লাগলো। যারা আমাদের বাসায় ছোট বাচ্চারা আছে তারা কিন্তু সবজি খেতে চায় না, তারা এই রেসিপিটা করে খাওয়াবেন, তারা একদম এই রেসিপিটা আপনার কাছে বারবার খেতে চাইবে। এই যে দেখুন আমার একদম গরম গরম ঢেঁড়স ভাজি রং সবুজ রেখে সহজভাবে পারফেক্ট ঝরঝরা হয়েছে একদম। আপনারা অবশ্যই ট্রাই করবেন, কেমন লেগেছে আপনাদের কাছে, আর অবশ্যই আমাকে কমেন্ট বক্সে জানাবেন। আশা করি সবাই ভালো থাকবেন, সেই পর্যন্ত আল্লাহ হাফেজ।